আমার দুই বছরের ফালাককে ঈদের দিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার খেতে দিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ব্রেকফাস্টে দিয়েছিলাম প্যানকেক, যেটা বানিয়েছিলাম ডিম, ওটস আর অ্যাপল দিয়ে, আর সাথে দিয়েছিলাম হাফ কলা। ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি সময়ে দিয়েছিলাম কাঁঠাল। এই সময়টাতে আমি সবসময় তাকে ফ্রুটস দেওয়ার চেষ্টা করি। তারপর লাঞ্চে দিয়েছিলাম পোলাও, গরুর কলিজা আর একটুখানি শসা। গরুর মাংসটা এখনো ফালাককে সেভাবে খাওয়ানো শুরু করিনি। সন্ধ্যায় নাস্তায় দিয়েছিলাম ফালাকের মোস্ট ফেভারিট গাজরের হালুয়া। এই হালুয়াটা ফালাক অনেক বেশি পছন্দ করে, আর ঈদের দিন তো একটু মিষ্টি মুখ করাতেই হয়, তার জন্য স্পেশালি ওর জন্য আমি গাজরের হালুয়াটা রান্না করেছিলাম। এই হালুয়াটাতে আমি কোনো চিনি ব্যবহার করি না, এটা রেসিপি আমার পেজে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। রাতের খাবারে দিয়েছিলাম ভাত, মাছ আর টমেটো। দুপুরে যে খাবারটা দিয়েছি, অনেক সময় দেখা যায় রাতে আমি রিপিট করি, বাট ঈদের দিন দুপুরে যেহেতু পোলাও আর কলিজা খেয়েছে সে খাবারটা আমি রিপিট করিনি। যেহেতু বাচ্চাদের হজম শক্তি একটু দুর্বল হয়ে থাকে আমাদের থেকে, তাই আমি সেম খাবারটা রিপিট করিনি। আর আমি সবসময় চেষ্টা করি দুপুরে মাছ হলে রাতে মাংস বা দুপুরে মাংস হলে রাতে মাছ দেওয়ার। টমেটো ফালাকের অনেক পছন্দ, তার জন্য আমি ফালাককে মাঝে মাঝে আলাদা করে টমেটো রান্না করে দিই। সেজন্য আমি টমেটোগুলো স্লাইস করে নিয়ে একটু লবণ দিয়ে ঘি দিয়ে ভেজে দিই। এই ছিল আমার দুই বছরের বাচ্চার ঈদের দিনের সারাদিনের খাবার। Thanks for watching.